একদিন গোপাল বলল, ঠাকুমা, তোমার খাট রাতে নড়ে চড়ে কেন? ভূত আছে বুঝি? ঠাকুমার চোখ ছোট করে বললেন, আমার খাটে ভূত না, আমার হাড়গুলোই কাঁপে রে। কিন্তু রাত তিনটে গোপালের চোখ খুলে গেল। সে দেখল ঠাকুমার খাট আস্তে আস্তে হাঁটছে। হ্যাঁ, খাটটা নাকি নিজেই দরজার দিকে হাঁটছে। গোপাল চিৎকার করে বলল, ঠাকুমা, খাটটা পালাচ্ছে, ঘরে ভূত আছে! ঠাকুমা লাঠি নিয়ে চিৎকার করে উঠলেন, আরে ওই খাট, কোথায় চললি রে? আমার দাঁতের ব্রাশটা এখনও নিচে। তখনই খাট থেমে গেল। খাটের নিচ থেকে বের হলো এক লম্বা ছায়া। ভূতের কণ্ঠে শোনা গেল, আমি হাঁটার ভূত, এক জায়গায় বসে থাকতে ভালো লাগে না। ঠাকুমা রেগে বললেন, তুই হাঁটতে ভালোবাসিস তো বাইরের রাস্তা আছে, আমার খাটে বসে এক্সারসাইজ করিস না। শেষে দেখা গেল ভূত আর ঠাকুমা একসাথে হাঁটছেন, গোপাল ভিডিও করে টিকটকে আপলোড দিচ্ছে। ভূতদের হেলথ অ্যাওয়ারনেস শুরু।